আমাকে দেওয়া হচ্ছে বেনামাজির ভয়াবহ পরিণতি। নমাজ যারা পড়ে না তাদের পরিণতির অবস্থা। আল্লাহ তাআলা আমাদেরকে এশার নামাজ জামাতের সহিত আদা করার তৌফিক দান করছেন, বহুত বড় নিয়ামত দান করছেন, শুকরিয়া আমরা বলি আলহামদুলিল্লাহ। যারা এশার নামাজ জামাতের সহিত আদায় করছেন, অর্ধেক রাত্র পর্যন্ত ঘুমাইয়া থাকলেও ইবাদতের সওয়াব লেখা হইতে থাকবে আমল নামায়। আর যখন ফজর নামাজ আল্লাহ তাআলা বাঁচাইলে আমরা নিয়ত রেখেই ঘুমাইব, কি বলেন? নিয়ত রেখে ঘুমাইব ইনশাআল্লাহ। ফজর নামাজ আমরা জামাতের সাথে যখন করতে পারি তাহলে বাকি অর্ধেক আমল নামায় উঠে যাবে। এশা ফজর জমাতে পড়লে সারা রাত্র নাক ডাকাইয়া ঘুমাইলেও জাগ না থাকিয়ে ইবাদতের সওয়াব পাওয়া যায়। আল্লাহ তাআলার বহুত বড় ইহসান, দয়া এবং মায়া। এক ওয়াক্ত নামাজ অন্য ওয়াক্ত নামাজের জন্য কাফারা স্বরূপ হয়ে যায়। عن أبي هريرة رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم الصلوات الخمس والجمعة إلى الجمعة ورمضان إلى رمضان مكفرات لما بينهن إذا اجتنبت الكبائر। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত আল্লাহ রাসূল ইরশাদ ফরমাইছেন, পাঁচ ওয়াক্ত নামাজ, একটা নামাজ একটা নামাজের জন্য কাফারা হয়ে যায়। এশার নামাজ জামাতের সাথে আমরা পড়তে পেরেছি, ফজর নামাজ আগ পর্যন্ত আর কোনো গুনাহ লেখা হবে না। এই গুনাহ এই এই নামাজের অ্যাকশনে গুনাহ মাফ। আর নামাজ এমন একটা ইবাদত যেটা ঈমানের পরই তার মর্যাদা, ঈমান আনার পরই ইবাদতের মর্যাদা। আর কিয়ামতের দিন সর্বপ্রথম এই নামাজের হিসাব নেওয়া হবে। আউয়ালু মা ইউহাসাবু বিল আবদি ইয়াউমাল কিয়ামাতি আস-সালাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। ফাইন সালুহাত সালুহা সাইরু আমালিহি ওয়া ইন ফাসাদাত ফাসাদা সাইরু আমালিহি। নামাজ ঠিক, সব ইবাদত ঠিক। নামাজে গন্ডগোল, সব ইবাদতে গন্ডগোল। নামাজ যারা পড়ে না, ইসলামে তার কোনো অংশ থাকে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন ইসলাম কোনো অংশ তার মধ্যে থাকে না। তো ভাই, অন্যান্য নেকি নমাজের গুণাটাকে মিলাইতে পারে না, কিন্তু নমাজের সওয়াবে নমাজের নেকি অন্যান্য গুণাগুলোকে মিটাইয়া দেয়। ইন্নাল হাসানাতি ইউযহিবনা সাইয়্যাত, নমাজের দ্বারা গুনাহগুলো মিটে যায়। নমাজের নেকি অন্যান্য গুনাহগুলোকে মিটাইবার ক্ষমতা রাখে। এটা একটা দামি ইবাদত, শক্তিশালী ইবাদত, অন্যান্য গুনাহগুলোকে মিটাইয়া দেয়। ইন্না সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার।
নমাজের এমন শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দান করছেন, আপনাকে গুনাহ থেকে সে দূরে রাখে, অশ্লীল কাজ থেকে গুনাহ থেকে নমাজে দূরে রাখে, নমাজে বাঁচিয়ে রাখে, ফিরে রাখে। যে ব্যক্তি ফিরতে পারে নাই আসল তার নামাজই হয় নাই। এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এক ওয়াক্ত নামাজ অন্য ওয়াক্ত নামাজের জন্য কাফফারা স্বরূপ। এশা পড়ছেন ফজর পর্যন্ত কোনো গুনাহ লেখা হবে না, ফজর পড়ছেন জোহর পর্যন্ত কোনো গুনাহ লেখা হবে না, যখন পড়ছেন আসর পর্যন্ত গুনাহ লেখা হবে না, আসর পড়ছেন মাগরিব পর্যন্ত গুনাহ লেখা হবে না, মাগরিব থেকে এশা পর্যন্ত কোনো গুনাহ লেখা হবে না। শর্ত হলো কি, ইজাজ তুনিবাল কাবাই, যদি বন্দা এবং বান্দি গুনাহ থেকে বাঁচিয়া থাকে, কবিরা গুনাহ থেকে বেঁচে থাকে, তো কবিরা গুনাহ থেকে বাঁচার সগীরা গুনাহ আপনি আপনি মাফ হয়ে গেল, নামাজে তার মাফ হয়ে যায়। হ্যাঁ, এই ব্যক্তি যদি গুনাহ ও কবিরাও করিয়া নেয় আর তার সাথে তওবাও থাকে, তওবা থাকে, আল্লাহ তাআলা সগীরা কবিরা সব গুনাহ মাফ করে দিবে। শুধু মাফ না, আল্লাহ তাআলার ওয়াদা আছে, তওবার মতো তওবা করলে তিনি সেই গুনাহটাকে নেকির দ্বারা বদলাইয়া দিবেন। মাফ করবেন না, শুধু যে গুনাহটা করছেন গুনাহটা নেকি হয়ে যাবে, নেকি আল্লাহ তাআলা নেকির দ্বারা বদলাই দিবেন। ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, আল্লাহ তাআলা আপনার গুনাহটাকে নেকির দ্বারা বদলাইয়া দিবেন। হ্যাঁ, এই হইল নামাজ পড়ার অবস্থা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যারা আমরা পড়তে পেরেছি শুকরিয়া, গাছের পাতা ঝরাইয়া নবীজি গুনাহগুলো যে নামাজের দ্বারা ঝরে যায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে উপমা দিয়ে দেখাই দিয়েছেন। আবু যর গেফারি নবীজির সাথে ছিলেন, আর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা শুকনা ডালের মধ্যে গা ধরলেন। ফাআখাযা বিগুসনিন ওয়া ফি রিওয়ায়াতিন আও বিগুসনাইনি, একটা ডালে অথবা দুইটা ডালে মরা দুইটা ডালে নবীজি ধরলেন, একটু নড়াচড়া দিলেন, একটু জাকার দিলেন। কালা ফাকাযালিকাল ওয়ারাকু ইয়াতাহাফাত, গাছের পাতাগুলো ঝরঝর করে পড়া শুরু হইল। দেখছেন না সামান্য বাতাসে তো মরা পাতা ঝরতে থাকে, শীতের দিনে তো এমনি গোছা পাতা ঝরে, আর শীতের দিনই হুজুরের ঘর থেকে বের হয়েছিলেন, আবু যর গেফারির সাথে ছিলেন। ফাকালা ইয়া আবা যররিন কুলতু লাব্বাইকা ইয়া রাসূলুল্লাহ। হুজুর আবু যর গেফারিকে লক্ষ্য করে বললেন, আবু যর গেফারি, হুজুর আমি তো উপস্থিত, শোনো, ইন্নাল আবদাল মুসলিমা লা ইউসাল্লি সালাতা ইউরিদু বিহা ওয়াজহাল্লাহি ফাতাহাফাত আনহু যুনুবুহু কামা তাহাফাত হাযাল ওয়ারাকু আন হাযিহি শাজারা। যেমনি ভাবে গাছের পাতাগুলো জোরে জোরে পড়লো, ঠিক তেমনি ভাবে আল্লাহর কোনো বান্দা বান্দি তাকে রাতের খুশি করার নিমিত্তে নমাজে দাঁড়ায় গেলে দাঁড়ানোর সাথে সাথে শরীরের উপর গোড়া দিয়া এরকম গাছের পাতার মতো গুনাহগুলো ঝরঝরে পড়ে যায়।
নবীজি নিজে গাছের পাতা পালাইয়া দেখাই দিয়েছেন। এইভাবে গুনাহগুলো ঝরঝর করে যায়। সুবহানাল্লাহ। ভাই, আল্লাহ তাআলা যেন আমাদেরকে জামাত সহিত পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করুন, আমিন। আমার কথা হইল নামাজ পড়লে না পড়লে কি পরিণতি, এটা তো গেলাম ফজিলত, না পড়লে কি পরিণতি? বাইনাল আবদে ওয়াল কুফরে তারকুস সালাহ, যে ব্যক্তি নামাজ পড়ে না ওই ব্যক্তি কুফরের কাজটা করল। কাফির এবং নমাজের মধ্যে পার্থক্য হইল, মুমিনের মধ্যে কাফির এবং মুমিনের মধ্যে পার্থক্য হইল নমাজ। মুমিনরা নামাজ পড়ে আর কাফিররা নামাজ পড়ে না। একটা ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে যে কোনো ব্যক্তি না পড়ে ভাই, আল্লাহ রাব্বুল আলামিনের জিম্মাদারি তার মধ্যে থাকে না। এই মানুষের যদি শয়তানের হাওলা চলে যায়, আল্লাহর কোনো জিম্মাদারি থাকে না, তার কোনো গতি আছে? মান তারাকা সালাতা মাকতুবাতান মান তারাকা সালাতা মাকতুবাতান মুতাআম্মিদান ফাকাদ বারিয়াত জিম্মাতুল্লাহ মিনহু জিম্মাতুল্লাহ ফাকাদ বারিয়াত মিনহু জিম্মাতুল্লাহ। ওই লোকটার উপর তার কোনো জিম্মাদারি নাই, ইচ্ছাকৃতভাবে যে ব্যক্তি নামাজকে ছেড়ে দেয়। আমরা অনেক সময় নামাজ ছেড়ে দেয়, কাজাও করি, কিন্তু মনে হয় যে আমরা তো কাজা করলাম, কিন্তু নামাজকে ইচ্ছা করে ছাড়ার পরে যে কাজাও করা যায় আশি হোক বা জাহান্নাম, কয় হোক বা আশি হোক বা, যদি আপনার কাজা করে তাহলে নামাজ পড়ে না আশি হোক বা, আর যদি কাজা করে তাহলে এক হোক বা, আর একবার এক হোকবার পরিণাম হইল দুই কোটি অষ্টাশি লক্ষ বছর। নাউজুবিল্লাহ মিন জালিক। হাদিসের মধ্যে আসছে, মান তারাকা সালাতা, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল, হাত্তা মাজা ওয়াক্তুহা, নামাজের টাইমও চলে গেল। সন্ধ্যার আগে সে গল্পের মধ্যে বইছিল, শাস্ত্র বইছিল, যে কোনো একটা হাতে বইছিল, করতে করতে আপনার নামাজের টাইম চলে গেছে, সারা দান হয়ে গেছে, নামাজ মাগরিবের নামাজ টাইম আর আছে, ঘুমাইছে, সূর্য আপনার সূর্য উঠে গেছে, ফজর নামাজের টাইম আর আছে, সে উঠলো, উঠে আবার পরে খাওয়া দাওয়া করলো, উজু উজু হইয়া পড়ছে, পড়তে আছিল আপনার আধা ঘন্টা আগে পড়ছে, আধা ঘন্টা পরে, তার এটা আদা হইল না কাজা হইল? কিতা হন আপনারা? কাজা। নবীজি বলেন, মান তারাকা সালাতা আত্মা মাজা ওয়াক্তুহা, যে ব্যক্তি নামাজকে ছেড়ে দিল এবং নামাজের টাইমটাও চলে গেল, সুম্মা কাজা, এরপরে সে আবার কি করছে? কাজা করছে, আদায় করছে, সূর্য ওঠার পরে উজু করে চাইলে তোমার পড়ছে, কারণ ফজর নামাজের শূন্য সহ কাজা করতে হয়। যে জোহরের টাইম ওই জায়গা দুপুর দুপুরের আগ পর্যন্ত হইলে আপনার সুন্নত পড়া লাগে, আর দুপুরের পর হইলে শুধু ফরজ।
হাত্তা মাজার দোহা, টাইমও চলে গেল, সুম্মা কাজা, এরপর সে কাজা করছে, আবার পড়ছে। উযযিবা ফিন নারি হুকবা, নবীজি বলেন তারে আযাব দেওয়া হবে, আযাব দেওয়া যাবে আল্লাহর পক্ষ থেকে এক হুকবা পরিমাণ। হুকবা এটা একটা দীর্ঘমেয়াদ একটা জিনিস, বহুদিন পর্যন্ত, কিন্তু উলামায়ে কেরাম লিখছেন আশি বছরে এক হুকবা। ওয়াল হুকবু সামানুনা সানাতান, আশি বছরে একটা হুকবা। ওয়াস সানাতু সালাসুমিয়াতু সিত্তুনা ইয়াওমান, আর তিনশো ষাট দিন একটা বছর। ওয়া কুল্লু ইয়াউমিন কানা মিকদারুহু আলফা সানা, আর এক হাজার দিনে একটা এক হাজার বছর একটা দিন। এই হাদিস দ্বারা বোঝা যায় নামাজ পড়লো না, টাইম চলে গেল, এরপর নামাজকে কাজা করলো, এক হুকবা তার জন্য শাস্তি অবধারিত হয়ে গেল। এক হুকবা আশি বছরে একটা হুকবা, আর তিনশো ষাট দিন একটা বছর, আর একটা দিন হইল এক হাজার বছরে একটা দিন। এই গণনায় দুই কোটি অষ্টআশি লক্ষ বছরে একটা হুকবা হয়। এখন এক হুকবা জাহান্নাম যদি দুই কোটি অষ্টআশি লাখ বছর, দুই কোটি অষ্টআশি লক্ষ বছর হইয়া থাকে, কাজা করার কারণে, আদা করার কারণে, কাজা করার কারণে তো আদায় হইলে আশি হুকবা, যদি একবারে না করে, করলোই না, কাজাও করলো না, আশি হুকবা। তো এক ওয়াক্ত নামাজ যদি পড়ে না, তাহলে তার শাস্তির কতটুকু? দুই কোটি অষ্টআশি লক্ষরে আশি দ্বারা পূরণ দিলে পরে যত কোটি কোটি বছর হইব, তত কোটি কোটি বছর জন্য লাগবে জাহান্নামের মধ্যে এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে। নাউজুবিল্লাহ মিন জালিক, নাউজুবিল্লাহ মিন জালিক। এক ওয়াক্ত নামাজ না পড়ার কারণে। আর ভাই তার শাস্তিটা কি? জাহান্নামের মধ্যে শাস্তিটা কি হইব? খাস সাথে থাকবো কারুনের সাথে, খাসে থাকবো ফেরাউনের সাথে, খাস সাথে থাকবো হামানের সাথে, খাস সাথে থাকবো উবাই ইবনে খালফের সাথে। قال النبي صلى الله عليه وسلم من حافظ عليها كانت له نورا وبرهانا ونجاة يوم القيامة ومن لم يحافظ عليها لم تكن له نور ولا برهان ولا نجاة وكان يوم القيامة مع قارون وفرعون وهامان وأبي بن خلف أو كما قال عليه الصلاة والسلام। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নামাজকে হেফাজত করলো, অর্থাৎ সুন্দরভাবে নামাজের ফরজ ওয়াজিব সুন্নত সহ ঠিক টাইম মতো নামাজ আদায় করলো, এটা নামাজের হেফাজত। নামাজ পড়া সুন্দরভাবে, সহি সুন্দরভাবে নামাজের তরতিবভাবে ফরজ ওয়াজিব সুন্নত সহ আপনার সব কিছু ঠিকঠাক করিয়া নামাজ সে আদায় করলো। কানাত লাহু নূরান ওয়া বুরহানান ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা, তার এই নামাজটা কিয়ামতের দিন একটা নূর হয়ে যাবে, লাইট হয়ে যাবে, আলো হয়ে যাবে, দলিল হয়ে যাবে, মুক্তির পথ হয়ে যাবে, একটা দলিল প্রমাণ হয়ে যাবে, জান্নাতের জন্য একটা প্রমাণ হয়ে যাবে, নাজাতের একটা উসিলা হয়ে যাবে নামাজ। ইয়াউমা তারাল মুমিনিনা ওয়াল মুমিনাতি ইয়াসআ নূরুহুম বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম বুশরাকুমুল ইয়াউম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকা হুয়াল ফাওজুল আযীম। ইয়াউমা ইয়াকুলুল মুনাফিকুনা ওয়াল মুনাফিকাতি লিল্লাযিনা আমানু উনজুরুনা নাকতাবিস মিন নূরিকুম কিলা ইরজিউ ওয়ারাআকুম ফালতামিসু নূরা ফাদুরিবা বাইনাহুম বিসুরিন লাহু বাব বাতিনুহু ফীহির রাহমা ওয়া যাহিরুহু মিন কিবালিহিল আযাব ইউনাদুনাহু আলাম নাকুম মাআকুম ক্বালু বালা ওয়ালাকিন্নাকুম ফাতানতুম আনফুসাকুম ওয়া তারাব্বাসতুম ওয়ারতাবতুম ওয়া গাররাতকুমুল আমানিয়্যু হাত্তা জাআ আমরুল্লাহ ওয়া গাররাকুম বিল্লাহিল গারুর। কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতান ইয়াউমাল কিয়ামা। নবীজি বলেন তার এই নামাজটা কিয়ামতের দিন নূর হয়ে যাবে, আলো হয়ে যাবে, একটা নাজাতের জন্য একটা প্রমাণ হয়ে যাবে, মুক্তির পথ হয়ে যাবে। আল্লাহ রব্বুল আলামিন তিনি বলেছেন কি, কিয়ামতের দিন তোমাদের জন্য তোমাদের সে নামাজটা আল্লাহ নূর ফিট করে দেবেন, নূর ফিট করে দেবেন, না ফিট করে দেবেন। যারা পড়ে নাই, কাফের মুশরিক বা বেনামাজি, তাদের সে নূর থাকবে না। যত জায়গার মধ্যে কাফের মুশরিক মুনাফিকদের আযাবের কথা বলা হচ্ছে, ওই জায়গার মধ্যে আপনার বেনামাজি ইমানদাররাও আছে।